নমস্কার বন্ধুরা, RINKUR RANNAGHAR-এ আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আজ আমি তৈরি করব boal macher jhal। খুবই টেস্টি একটা মাছ, আর আমি আজ যেভাবে রান্না করব তাতে টেস্ট আরও অনেক গুণে বেড়ে যাবে। ঘরোয়া রান্না, তাই ঘরোয়া মশলাতেই তৈরি করব। আশা করি আপনাদের ভীষণই ভালো লাগবে, তাই শেষ পর্যন্ত আমার সাথে থাকার জন্য অনুরোধ রইল। এখানে আমি কয়েক পিস বোয়াল মাছ ভালো করে ধুয়ে নিয়েছি। এখন আমি কিছুটা লেবু রস এর উপর থেকে ছড়িয়ে দেব, এতে মাছের যে আষ্টে গন্ধটা থাকে সেটা চলে যাবে। লেবু রসটা দিয়ে এখন মাছগুলো বেশ ভালো করে মেখে নেব। এরপর আমি এতে দিচ্ছি স্বাদ মতো লবণ ও হাফ চা চামচ হলুদ, সাথে অবশ্যই দেব 1 টেবিল চামচ সর্ষের তেল। এখন সব কিছু দিয়ে মাছগুলো বেশ ভালো করে মাখিয়ে নেব। বন্ধুরা, মাছগুলো মাখাতে গিয়ে বলি, আপনারা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের কাছে আমার রিকোয়েস্ট, আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, যাতে আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশানটি আপনার কাছে সবার আগে পৌঁছে যায়। এর সাথে সাথে আমার পুরনো বন্ধুদের আমার পাশে থাকার জন্য জানাই অসংখ্য ধন্যবাদ। মাছগুলো মেখে এইভাবে 15 মিনিট রেখে দেব। এরপর এতে যে মশলাগুলো দেব তা হলো পেঁয়াজ, রসুন, আদা ও টমেটো। আদা ও রসুনটা এখন আমি বেটে নেব। তারপর গ্যাসে একটা কড়াই বসিয়ে হালকা গরম হলে এতে দেব 2 টেবিল চামচ সর্ষের তেল। তেলটা বেশ ভালো করে গরম করে নেব আর কড়াইয়ের চারিদিকে ছড়িয়ে দেব। তেল থেকে যখন ধোঁয়া ওঠা শুরু করবে তখন গ্যাসের ফ্লেমটা লো করে দিয়ে সামান্য লবণ ছড়িয়ে দেব। এতে মাছ ভাজার সময় কড়াইতে লেগে যাওয়ার চান্সটা অনেকটাই কম থাকে। এখন একটা একটা করে লবণ হলুদ মাখানো বোয়াল মাছগুলো তেলের মধ্যে দিয়ে ভেজে নেব। যেহেতু বোয়াল মাছের আঁশ নেই তাই এটা ফাটতে পারে, সেই জন্য ঢেকে ঢেকে মাছগুলো ভেজে নেব। মাছগুলো এক পাশ ভাজা হয়ে এলে অন্য পাশও উল্টে দেব ভেজে নেওয়ার জন্য।
মাছগুলো ভাজা হয়ে গেছে, এখন একটা আলাদা পাত্রে এগুলো তুলে নেব। আরও কয়েকটা মাছ থাকায় সেগুলো ওই একই পদ্ধতিতে ভেজে নেব। মাছগুলো এপাশ ওপাশ উল্টে একটু লালচে হলেই এটা ভেজে নামিয়ে নেব। মাছ ভাজা কমপ্লিট হয়ে গেছে। মাছ ভাজার পর যে তেল ছিল সেই তেলের মধ্যেই আরও 1 টেবিল চামচ তেল দিয়ে ফোড়নে দিচ্ছি 4টে এলাচ, 4টে লবঙ্গ ও দারচিনি স্টিক। সাথে দিয়েছি দুটো তেজপাতা মাঝ বরাবর চিড়ে। ফোড়নটা থেকে সুন্দর গন্ধ বেরোনো শুরু করলে এতে দেব দুটো ছোট সাইজের পেঁয়াজ কুচি। আপনারা চাইলে এখানে কিন্তু পেঁয়াজ বেটেও ইউজ করতে পারেন। পেঁয়াজটা আমি লাল লাল করে ভেজে নেব। দেখুন পেঁয়াজটা কিন্তু খুব সুন্দর ভাজা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দেব 2 চামচ আদা ও রসুন বাটা। আদা ও রসুনের কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত মিডিয়াম ফ্লেমে ভাজতে থাকবো। আদা ও রসুনের কাঁচা গন্ধটা চলে যেতেই এতে দেব 1 চা চামচ হলুদ, 1 চা চামচ জিরে গুঁড়ো, দিচ্ছি 1 চা চামচ শুকনো লঙ্কার গুঁড়ো। আপনারা চাইলে রান্নাটা কিন্তু কাঁচা লঙ্কা দিয়েও করতে পারেন, তবে কালারটা ভালো আসার জন্যই এবং ঝালের জন্য আমি এখানে দিয়েছি শুকনো লঙ্কা গুঁড়ো। সাথে দিয়েছি হাফ চা চামচ চিনি আর দিয়েছি সামান্য একটু জল। এরপর এতে দিচ্ছি স্বাদ মতো লবণ। সব কিছু দিয়ে ভালো করে মিশিয়ে মশলাটা কষিয়ে নেব যতক্ষণ না এর সাইড থেকে তেলটা ভেসে ওঠে। মশলাটা থেকে তেল ছেড়ে এসেছে। এখন আমি এর মধ্যে দেব একটা বড় সাইজের টমেটো কুচি। এরপর আবারও একটু কষিয়ে নেব যতক্ষণ না টমেটোটা সেদ্ধ হচ্ছে। আর অবশ্যই এই সময় গ্যাসের ফ্লেমটা একদম লো করে নিয়েছিলাম। মশলাটা ভালো করে কষানো হয়ে গেলে দিচ্ছি পরিমাণ মতো জল। মোটামুটি এখানে আমি 250 ml মতো জল দিয়েছি। জলটা দিয়ে একটু মিশিয়ে নিয়ে ঢাকা চাপা দিয়ে ঝোলটা বেশ ভালো করে ফুটিয়ে নেব।
খুব ভালো করে ঝোলটা ফুটে উঠলে এখন আমি এর মধ্যে ভেজে রাখা মাছগুলো এক এক করে দিয়ে দেব। মাছগুলো দিয়ে ঝোলের সাথে একটু মিশিয়ে নিচ্ছি। এখন মিডিয়াম ফ্লেমে ঢাকা চাপা দিয়ে আমি 10 মিনিট ফুটিয়ে নেব। রান্নাটা করতে কিন্তু খুব বেশিক্ষণ সময় লাগে না। 10 মিনিট ফোটানোর পর ঢাকনাটা তুলে এখন একটু চেক করে নেব ঝোলটা সব কিছু ঠিকঠাক আছে কি না। যদি টেস্ট সব দিক থেকে ঠিক থাকে তবে আমি এর উপর থেকে ছড়িয়ে দেব 1/3 টিস্পুন গরম মশলা গুঁড়ো। যেহেতু ফোড়নে আমি গোটা গরম মশলা দিয়েছি সেই জন্য গরম মশলা গুঁড়োটা কিন্তু একটু কম ব্যবহার করলেই এটা খেতে বেশি ভালো লাগে। গরম মশলাটা দিয়ে ভালো করে মিশিয়ে আবারও ঢাকা দিয়ে 5 মিনিটের জন্য ফুটিয়ে নেব। 5 মিনিট পর দেখুন বন্ধুরা, ঝোলটা অনেকটা কমে এসেছে এবং আমি যতটা ঝোল রাখবো সেই পরিমাণেই আছে। এখন এটা নামিয়ে লাঞ্চে বা ডিনারে গরম ভাতের সাথে পরিবেশন করব। বন্ধুরা, বোয়াল মাছের রেসিপিটি কেমন লাগলো? আশা করি ভালোই লেগেছে। ভালো লাগলে একটা লাইক করে দেবেন, সাথে শেয়ার ও কমেন্ট করতে কিন্তু একদমই ভুলবেন না। এখন তাহলে আসি বন্ধুরা, দেখা।